মানুষ যদি পুজোয় ফেরে, ওনার যে ষষ্ঠী পুজো করছে মানুষ সকাল বিকেল, সেটা বন্ধ হবে।
আমাদেরকে চিমটি কাটছে, পা দিয়ে লাথি মারছে, আমাদের নিম্নাঙ্গে সমানে লাথি মেরে যাচ্ছে। এইগুলো তো ট্রেনিং দেওয়া হয়। এই নির্লজ্জ পুলিশ, এই কলকাতা পুলিশ, এই চটি চাটা পুলিশ আর বেশি দিন নেই, এবার যাওয়ার সময় হয়ে গেছে এই চটি চাটা পুলিশের।
লাথি মেরে ওনাকে ওই গদ্দি দিয়ে আমাদেরকে নাবাতে হবে।
এই ডিসি নর্থের তত্ত্বাবধানে টালা থানার ওসি বডি লোপাট করেছে। এই ডিসি নর্থের তত্ত্বাবধানে আরজি করে ক্রাইম সিন চেঞ্জ হয়েছে। বাথরুম ভাঙা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ডিসি নর্থ ইনভলভ। তিনি কেন শাসক হয়ে, তিনি ডিসি হয়ে তার আন্ডারে থেকে তিনি কেন আজকে ধর্ষককে, খুনিকে সাহায্য করলেন, প্রমাণ লোপাট করলেন, এভিডেন্স ট্যাম্পারিং করলেন? সেই জায়গা থেকে আমরা জানি তিনি এই ক্রাইমের একটা অংশ।
তার জন্য উনি দশ লাখ টাকা দিচ্ছেন। একটা মেয়ের, একটা মেয়ে যাকে বাবা মা তিল তিল করে বড় করলো, তার কি তার মেয়েটা আসবে না? মেয়েটা জাস্টিসও চাই না, কি চাই? দশ লাখ টাকা দিয়ে দিচ্ছি, দশ লাখ টাকা। তার বাড়িতে মেয়ে বোন নেই, বৌমা নেই, তাদের ঘরটা যদি পুনরাবৃত্তি হয়, তখন বলুন না মুখ্যমন্ত্রীকে দশ লাখ টাকা দিলে থামবে? থামবে, বাপ মায়ের মেয়েটা ফিরে আসবে।
প্রমাণ দেওয়া যায়? মুখ্যমন্ত্রী ঠাকুরদার বাবা ছিল, প্রমাণ করতে পারবেন? প্রমাণ করতে পারবেন? এগুলো পুলিশ নাকি? এদের দেখতে বেটা ছেলের মতো, আদৌ বেটা ছেলে নাকি? এদের আর ধর্ষকের খুব একটা তফাৎ নাই।
সন্তানহারা পিতামাতা, তারা অসত্য বলছে আর উনি একমাত্র সত্য কথা বলছেন।
ওখানে গেছিলাম, আমরা শান্তিভাবে গেছিলাম, আমাদেরকে লাঠি দিয়ে যেভাবে পেটে খুঁচিয়েছে, আমার পেটে রীতিমতো ব্যথা করছে, রীতিমতো ব্যথা করছে, তাও আমরা সরিনি। ওই ডিসি যে টাকা দিয়ে নির্যাতিতার বাবাকে কিনতে চেয়েছিল, আমরা তার অফিস ঘেরাও করতেছি শান্তিপূর্ণভাবে, সেই জন্য পুলিশ লাঠি দিয়ে আমাকে মেরেছে। ওখানে ঢুকেছি, এটা আমার অপরাধ। কেন আমরা কি করেছি? এত ব্যারিকেড কিসে? এত ব্যারিকেড কিসে?
আমরা ফিরে আসছি, ফিরে আসা সত্ত্বেও পেটের চিমটি কাটছেন লেডিস পুলিশ। ওদের লজ্জা করে না? ওদের লজ্জা করে না? একটু দেখুন হাতগুলো কি করেছে ছিলে ছিলে, লজ্জা করে না ওদেরকে?
ডাক্তাররা তো ডাক্তারি করতে এসছে, পরিষেবা দিতে এসছে, লোকের চিকিৎসা করতে এসছে, কিন্তু তারা ভয় পাচ্ছে যে রাত কাজ করতে গিয়ে রাত্রিবেলা তাদের খুন হতে হবে, কাজ করতে গেলে তাদের থ্রেটের মুখে আসতে হচ্ছে, কথা শুনে চলতে হবে এবং কিছু দেখেও না দেখা করতে হবে। সেই কারণে ডাক্তাররা ভয়ে কাজে জয়েন দেয়নি। আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসপি তাদের নিরাপত্তা দেবেন, দেওয়ার পরে তারা কাজে জয়েন করবে। অবশ্যই এটা সুস্বাগত, আমরা চাইছিলাম, ডাক্তাররা চাইছিল তাদের নিরাপত্তা। নিরাপত্তা পেলে তো আমাদের কাজ করতে কোনো বাধা নেই। আমাদের অভয়ার বিচার একটা অংশ, আমাদের নিরাপত্তা আরেকটা অংশ। আমাদের যদি এসপি এবং ডিএম নিরাপত্তা দিতে পারে, আমাদের কাজ করতে কোনো অসুবিধা নেই। We are welcoming that order. মুখ্যমন্ত্রীকে তো এরকম অনেক কথা বলতে হয় প্রমাণ, লজ্জা পেয়ে তিনি এইসব বলছেন। D C গেছেন, তাহলে বলতে হবে যে বাবা মা তাদের একমাত্র সন্তানকে হারিয়েছে, তারাও মিথ্যে কথা বলছে, আর আমার মুখ্যমন্ত্রী সত্যি কথা বলছে। লজ্জা হয় না ভদ্রমহিলার? এই সব পাঁচ দিন ধরে প্রমাণ লোপাট করা হয়েছে, পুলিশকে কাজে লাগিয়ে প্রশাসন সমস্ত এভিডেন্স ট্যাম্পার করেছে, সুপ্রিম কোর্টে সুপ্রিম বিচার হচ্ছে। আমরা বিশ্বাস করি যে সত্য ধামাচাপা পড়বে না, আমাদের তিলোত্তমা বিচার পাবে এবং আমরা বিচার নিয়েই ছাড়বো, তবেই আমরা শান্ত হব। ওনার আসলে বলার কিছু নেই, মুখে আর কি বলবেন উনি? তাই যত দোষ Nanda Ghosh, C P M, B J P. B J P দাঁড়িয়ে থেকে আজকে যদি এই এই বাধাটা না দিত, আমরা যদি ইমেল করে হাইকোর্টে গিয়ে সিবিআই না করতাম, তাহলে এটাকে আত্মহত্যা বলেই চালিয়ে দিতেন তিনি। সুতরাং পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে যেভাবে চাপা দিচ্ছেন, ধামা চাপা, তার বিরোধ করি। আমরা এর বিচার করে ছাড়বো, মানুষকে তার অধিকার পাইয়ে দেব, ডাক্তাররা যাতে নিশ্চিতভাবে হাসপাতালে কাজ করতে পারেন তার ব্যবস্থাও আমরা আছি রাস্তায়। কেন্দ্রীয় সরকারের চক্রান্ত। আজকে যদি সন্দীপ ঘোষকে ন্যাশনালের প্রিন্সিপাল রাখা যেত, আজকে কোনো করাপশনের বিচার না হতো, তাহলে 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 বোধহয় মুখ্যমন্ত্রী খুশি হতেন। মুখ্যমন্ত্রী বলতেন যে হ্যাঁ, কোনো কোনো রকমের কিছু করা হয়নি। তিনি আসলে চান তার মতো করে ইনভেস্টিগেশন, তার মতো করে বিচার হোক, তার পছন্দের বিচার হোক, তার পছন্দের লোকটা ধরা পড়ুক, সে খুন করুক, রেপ করুক আর না করুক, সেই জায়গায় মানুষ আজকে রাজপথে সত্যিকারের দোষীর বিচার হবে।
তবে এই সমস্ত কথা বলে উনি সহানুভূতি করানোর চেষ্টা করছেন। তবে আমি মনে করি যে ওনার রাজত্বে যা যা হয়েছে তা অবর্ণনীয়। কখনো কোনো রাজত্বে এই ঘটনা ঘটেনি। তা বিধান প্রফুল্ল ঘোষের সময় নয়, বিধান রায়ের সময় নয়, তা প্রফুল্ল সেনের সময় নয়, অজয় মুখার্জির সময় নয়, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময় নয়, জ্যোতিবাবুর সময় নয়, বুদ্ধদেব ভট্টাচার্যের সময় নয়। উনি যে আন্দোলন করতেন এই নন্দীগ্রাম, নেতাই, সিঙ্গুর সমস্ত নিয়ে, তাহলে কি তিনি অশান্তি করার জন্যে করতেন? তিনি তো বলেন উনি আন্দোলনের প্রোডাক্ট। আর সবাই কি কোলে মার্কেটে সবজি বিক্রি করতে করতে এসেছে?
আন্দোলন, এ আন্দোলন চাই না, বোনের বিচার চাই। রাখিকে পড়াবে, ভাইফোঁটাকে দেবে? বোন চলে গেছে, দাদা হয়ে রাস্তায় নেমেছে, আর কোনো কথা নেই। সারা পৃথিবী উত্তাল, সারা ভারতবর্ষ উত্তাল, ঘেন্না করছে, ছি ছি। কথা শুধু বোনের বিচার চাই, বোনটাকে ফিরিয়ে দাও। আমরা এক্ষুনি রাস্তা ছেড়ে দেবো, আমরা এক্ষুনি রাজপথ ছেড়ে দেবো, বোনটাকে ফিরিয়ে দাও। বোনটা কি ক্ষতি করেছিল?